আজ আমরা শুনব মাসুম রাজা ভোলা সিং নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। অনেক দিন আগে কোনো এক জঙ্গলে শের সিং নামে এক বাঘ থাকতো। সে ছিল খুবই শক্তিশালী আর বুদ্ধিমান। সেই জঙ্গলে শের সিং তার পুরো পরিবারকে নিয়েই থাকতো। তার পত্নী জোয়ালা এবং তার একটি ছোট বাচ্চাও ছিল। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে শের সিং কোনোভাবে অসুস্থ হয়ে পড়ায় সে মারা যায়। শের সিংয়ের মৃত্যুর পর জঙ্গলের অনেকেই নিজেদের জঙ্গলের রাজা হিসাবে দাবি করতে থাকে।
এই জঙ্গলের জন্য আমার থেকে ভালো রাজা কেউই হতে পারবে না।
আমিও তো খুব ভালো রাজা হতে পারি। পরবর্তী রাজা তো আমি হব। এদিকে বাঘিনী জোয়ালা তার নিজের ছেলেকেই রাজা হিসাবে দেখতে চেয়েছিল, কিন্তু তার ছেলে এখন খুবই ছোট, তাই সে রাজা হতে পারবে না। এইসব ভাবনা চিন্তা করে সে বলতে লাগলো,
আমি ভোলা সিংকে জঙ্গলের রাজা বানিয়ে দিই। সে একজন খুবই সজ্জন এবং ভালো। আমি যা বলবো ও তাই শুনবে। আর পরবর্তীকালে আমার ছেলে বড় হয়ে গেলে ভোলা সিংকে সরিয়ে আমার ছেলেকেই রাজা করে দেব। আমি ভোলা সিংকে জঙ্গলের রাজা নির্বাচন করলাম।
এদিকে ভোলা সিং ছিল খুবই বুদ্ধিমান এবং সৎ। এই কারণে জঙ্গলের কেউই তার রাজা হওয়ার জন্য আপত্তি জানায়নি। ভোলা সিং রাজা আমাদের
ভোলা সিং রাজা হলে আমাদের কোনো আপত্তি নেই।
রাজা হয়েই ভোলা সিং জঙ্গলের কাজ করার জন্য তৈরি হয়ে গেল। তার কাজে জঙ্গলের প্রত্যেকেই খুবই খুশি হয়েছিল। কিছুদিনের মধ্যেই ভোলা সিং জঙ্গলের প্রত্যেকেরই মন জয় করে নিল।
ভোলা সিং, আপনি খুব ভালো রাজা।
ভোলা সিং, আপনার থেকে ভালো রাজা এই জঙ্গলে কেউই হতে পারত না। এইসব দেখে জোয়ালা বাঘিনী খুবই রেগে যায়। একদিন জঙ্গলের জন্তুরা ভোলা সিংয়ের কাছে আসে এবং বলে, মহারাজ, জঙ্গলের মধ্যে ওই একটাই নদী আছে, আর আমাদের পশুদের জল খেতে হলে অনেক দূর হেঁটে গিয়ে সেখান থেকেই জল খেয়ে আসতে হয়। আপনি কিছু একটা ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করছি।
ভোলা সিং হাঁটতে হাঁটতে নদীর পাশে গেল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো কিভাবে পশুদের সমস্যার সমাধান করা যায়।
আমি কি এমন করতে পারি যাতে পশুদের আর কোনো রকমই জল খেতে অসুবিধা না হয়?
এইসব ভাবতে ভাবতে সে সমস্যার সমাধান করে ফেলে এবং সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় সে একটি সভা ডাকে এবং সমস্ত পশুরা সেখানে উপস্থিত হয়।
আমি ঠিক করেছি নদী থেকে ছটা নালা কাটা হবে, যেই নালার মাধ্যমে সমস্ত জঙ্গলে জল পৌঁছে যাবে।
এই কথা শুনে জঙ্গলের প্রত্যেক জন্তুই ভীষণ খুশি হয়। এই কথা শুনে জোয়ালা ভীষণ রেগে যায়, কারণ সে চাইতো না জন্তু জানোয়াররা ভোলা সিংকে পছন্দ করুক।
ভোলা সিং, এই নালা একেবারেই তৈরি হবে না।
কিন্তু যদি এই নালা তৈরি হয় তাহলে জঙ্গলের পশুদের খুবই উপকার হবে।
সেটা আমি জানি। যদি তুমি সব করে দেবে তাহলে আমার ছেলে কি করবে?
কিন্তু আমি তো জঙ্গলের অন্যান্য পশুদের কথা দিয়ে দিয়েছি।
ভোলা সিং, তুমি ভুলে যেও না এই জঙ্গলের রাজা আমি তোমায় বানিয়েছি। আমি তোমাকে এই পদ থেকে সরিয়েও দিতে পারি। তাই আমার ছেলে যতদিন না রাজা হচ্ছে, আমি যা বলবো তোমাকে তাই করতে হবে।
জোয়ালার কথা শুনে ভোলা সিং নালা বানানোর পরিকল্পনা ছেড়ে দিল। একদিন ভোলা সিং জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে কিছু জন্তু জানোয়ারের কথা তার কানে আসে।
আমি তো দিনে একবারই জল খেতে নদীতে যাই, আর সারাদিন জলই খেতে পারি না।
আমার তো মনে হয়েছিল ভোলা সিং রাজা হওয়ার পর আমাদের ভালো দিন আসবে, কিন্তু আমাদের তো সেই অত দূরেই নদীতে জল খেতে যেতে হচ্ছে। তুমি ঠিকই বলেছ হরিণ ভাই, আমাদের কষ্ট হলেও ভোলা সিংয়ের আর কি। এইসব কথা শুনে ভোলা সিংয়ের ভীষণ খারাপ লাগে। সে বলতে থাকে,
আমার রাজ্যের প্রজারা কত দুঃখী, আমি যদি ওদের জন্য কিছুই না করতে পারি তাহলে আমার রাজা হয়ে কি লাভ? না, আমাকে কিছু একটা করতেই হবে। তার জন্য যদি আমার রাজপথ চলেও যায় তাতেও কোনো দুঃখ নেই।
পরের দিনই ভোলা সিং তার মন্ত্রীদের নিয়ে একটি সভা করে এবং বলে,
সেনাপতি শিয়াল, তুমি অন্যান্যদের নিয়ে ছটা নালা বানানোর পরিকল্পনা করো।
এই কথাটা যখনই জোয়ালার কাছে যায় তখনই সে খুবই রেগে যায়।
ভোলা সিং, আমি তোমায় বলেছিলাম না এই নালাগুলো তৈরি হবে না, তারপরেও তুমি কি করে এই আদেশ দিয়েছো?
আমি জঙ্গলের রাজা হওয়ার জন্য আমার প্রথম কর্তব্যই হলো জন্তু জানোয়ারদের অসুবিধাগুলো দেখা। আর রাজা হয়ে যদি কোনো কাজই না করতে পারি তাহলে আমার রাজা হওয়ার কোনো মানেই হয় না। আপনি আমাকে রাজার পদ থেকে সরিয়ে দিতে পারেন।
এদিকে জোয়ালা ভালোই জানতো যে তার ছেলে এখন রাজা হবার উপযুক্ত নয়। যদি সে ভোলা সিংকে সরিয়ে দেয় তবে যে কেউ রাজা হয়ে যেতে পারে, তাহলে সে তার ছেলেকে কখনোই রাজা করতে পারবে না। তাই সে ভোলা সিংকে বলে,
ঠিক আছে, আমি তোমাকে তোমার পদ থেকে সরালাম না।
খুব তাড়াতাড়ি নদী থেকে নালা বের করার কাজ হয়ে গেল এবং পশুরাও জল খেতে শুরু করলো। এইভাবে ভোলা সিং জঙ্গলের অন্যান্য জন্তুদের জল খাওয়ার সমস্যা মিটিয়ে দেয়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? আমাদের কখনোই কারোর জোর জবরদস্তি মেনে নেওয়া উচিত নয়। সবসময় যেটা ঠিক সেটা করাই উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।